আমার নবী প্রতি সোমবার বন্ধু রোজা রাখতেন, কি রাখতেন? ঈদ মিলাদুন নবীর গন্ধ যারা পায় না তাদের জন্য মেসেজ বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী যখন রোজা রাখতেন, হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন গো প্রতিদিন আপনি রোজা রাখেন গো, প্রতি সোমবারে রোজা রাখেন? আমার নবী জানিয়ে দিল, আমার প্রতি সোমবারে রোজা রাখার কারণ হলো এই সোমবারে আমি পৃথিবীর বুকে কদম বাড়িয়ে দিয়েছি, আমার আল্লাহ আমাকে পাঠিয়েছেন এবং এই সোমবারে আমার কাছে আল্লাহ ওহী পাঠিয়েছেন, এই জন্য খুশি হয়ে আমি প্রতি সোমবারে রোজা রাখি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার কাছে বন্ধু অবাক লাগে, সাধারণ মানুষকে কেমন করে তারা বোকা বানায়। প্রশ্ন যখন করলো যে হুজুর ঈদে মিলাদুন নবী এটা কি ঈদ কিনা, উনি উত্তর দিয়েছে যদি ঈদ হয়ে থাকে তাহলে নামাজ কই? সব খুশি দেখি মানুষ নামাজ পড়েনি। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে প্রত্যাবর্তন করা, ঈদ মানে ফিরে আসা। সব খুশি থেকে মানুষ নামাজ পড়ে, কথা কন না কেন? বিয়ের দিনটা স্বামী স্ত্রীর ঈদের দিন কিনা, নবদম্পতির ঈদের দিন কিনা, বলেন না কেন? এর চেয়ে বেশি মজার রাত্র, বাসর রাত্র তাদের আর জীবনে আসবে কোনোদিন? কথা বলেন, এই দিনে কি নামাজ পড়া ফরজ? তো নামাজ পড়া ফরজ না, এই জন্য কি এই দিনের আনন্দকে আপনি অস্বীকার করতে পারবেন? কথা বলেন না, অস্বীকার করতে পারবেন? সব খুশির দিন কি নামাজ হয়? আরো জোরে বলেন। এখান থেকে তিনি ওনার জেহালতের পরিচয় দিয়েছে, মূর্খতার পরিচয় দিয়েছে, এবং নবীর ভালোবাসা সম্পর্কে উনি যে অনেক বড় অজ্ঞ এটার প্রমাণ তিনি দিয়েছেন, ঠিক কিনা বলেন? সকল খুশিতে মানুষ নামাজ পড়ে না, সকল খুশিতে মানুষ বিরানি করে না, ঠিক কিনা বলেন? করে। এগুলো আপনারা আপনাদের বিবেক দিয়ে বন্ধু বুঝে নেবেন। আমি আপনাদেরকে বুঝাইতে চাই নবীর প্রেমের খবর। তাব্বাত ইয়াদা সূরা তো পড়ছেন, জানেননি সূরাটা কেন নাজিল হয়েছে? আবু লাহাবকে ঘিরে এই সূরা নাজিল হয়েছে। সূরা লাহাবের শানে নজুলে আমি ঢুকলাম, ঢুকার পরে দেখলাম আমার নবী যখন বন্ধু দিন সম্পর্কে মানুষকে ইনস্ট্রাকশন দিচ্ছে, আবু লাহাব এটা সহ্য করতে পারলো না, দুই হাতে পাথর উঠিয়ে আমার নবীকে নিক্ষেপ করে শেষ করার জন্য যখন পাথরটা উঠাইলেন, চাচা কি আলহামদুলিল্লাহ, অত্যন্ত সচেতন মানুষ, দুই হাত উঠালেন, আমার দিকে তাকান, দুই হাত উঠালেন, দুইটা হাত উঠাইতে দেরি রে, আমার আল্লাহ আর সহ্য করতে পারলো না। আমার আল্লাহ আবু লাহাব তার দুই হাত, তার ধন সম্পদ, সন্তান সন্ততি সব কিছুকে অভিশপ্ত লানত হিসেবে ঘোষণা করে দিলেন সূরা লাহাবের মাধ্যমে। আল্লাহর হাবিবের বিন্দু পরিমাণ কষ্ট, বিন্দু পরিমাণ গর্হিত আচরণ আমার আল্লাহ সহ্য করতে পারে না। বন্ধু, তোমরা শোনো গো, কত গুরুত্বপূর্ণ এবং কত প্রেমময় বক্তব্য। যেই আবু লাহাব একবারে হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ যে সূরা লাহাব আল্লাহ রাব্বুল আলামিন অভিশপ্ত করেছেন, তাকে বন্ধু অভিশপ্ত বলে ঘোষণা দিয়েছেন, ধ্বংসস্তূপে পরিণত করেছেন। সেই আবু লাহাবের প্রতি সোমবারে কবর আযাবটা বন্ধ করে দিয়েছে আমার আল্লাহ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সূরা লাহাবকে অস্বীকার করার মতো ক্ষমতা কোনো পৃথিবীর কারো আছে? এমন একটা সূরা, গুরুত্বপূর্ণ সূরা, লাস্ট দশটার মধ্যে একটা। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবকে হান্ড্রেড পার্সেন্ট তার সবকে অভিশপ্ত করেছেন, ঘোষণা দিয়ে দিয়েছেন। সেই আবু লাহাবের প্রতি সোমবারে কবর আযাব মাফ, এটার রহস্য কি রে, কারণটা কি বন্ধু? ওই যে আজকে আপনারা খুশি হয়ে আরামের ঘুমকে হারাম করেছেন, সাময়িক সময়ের জন্য পৃথিবীর মজাটাকে বর্জন করেছেন, নবীর আগমনে আনন্দিত হয়ে মিলাদুন নবী পালন করতে এসেছেন। এই জন্য আপনাদেরকে বলছি, আমি দলিল দিচ্ছি, হাদিস শরীফ প্রমাণ করেছে। বন্ধুরে আমার, ওই যে নবী বিলাদত হয়েছিল, আগমন করেছিল, আগমনের দিন সেই আবু লাহাবের একটা দাসী ছিল, সেই দাসীর নাম হলো বন্ধু সুয়াইবা। ওই দাসীকে নবীর আগমনে খুশি হয়ে তিনি আজাদ করে দিয়েছিলেন। আমার আল্লাহ নবীর আগমনে এই অভিশপ্ত আবু লাহাব নবীজির আগমনে খুশি হয়ে ওই দাসীকে আজাদ করার কারণে আমার আল্লাহ খুশি হয়ে গেল। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, রে আবু লাহাব, আমার নবীর আগমনে খুশি হয়ে তুমি দাসীকে আজাদ করে দিয়েছো, আমি তোমার প্রতি সোমবারে কিয়ামত পর্যন্ত কবর আযাব বন্ধের ঘোষণা দিয়ে দিলাম। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এগুলা কি ঈদ মিলাদুন নবীর দলিল না, প্রমাণ না? এই জন্য বলেছি ওনারা নবী সম্পর্কে পড়তে চায় না, জানতে চায় না। ওনারা হলো আব্দুল ওহাব নজদির দোসর, ওনাকে ফলো করে, নবীর এগেনিস্ট পার্টি, ঠিক কিনা বলে? এবার আসেন, ঈদ মিলাদুন নবীতে টাকা খরচ করায় ব্যয় করা নাকি বেদাত, ঠিক কিনা বলেন? আরে কন্যা, বেদাত। আমি আপনাদেরকে বলবো, নবী সম্পর্কে যেই কথিত মৌলবী বলবে বেদাত শব্দ উচ্চারণ করবে, আপনি বলবেন তোমার মতো মৌলবীর কথা শোনা আমাদের জন্য বেদাত, ঠিক কিনা বলেন? কারণ তোমাদের মতো বেয়াদবি নবীর জামানায় ছিল না, এই জন্য নতুন শব্দ চয়ন উচ্চারণ করেছো, এই জন্য তোমার বয়ান শোনা আমার জন্য বেদাত। কথা বলেন না কেন? বেদাতের মানে বুঝেন? এই যে ফ্যানটার নিচে বসে রয়েছে, এটাও তো বেদাত। এই কি আরাম, আমি কোটি পড়তে চাই নাই, তারপরও ভাবলাম এই পাঞ্জাবিটা কিন্তু আজকেই পাস্ট করে আসছে, এই প্রথম। আজকে খুশির দিন না, ঈদের দিন না। আমার এক ভক্ত ভালোবেসে টাকা পাঠাইছে, আপনি পাঞ্জাবি বানাবেন, এই পাঞ্জাবিটা বানাই রাখছি, এই প্রথম আজকে পড়লাম। কোটিটা অনেক সুন্দর, এটা পাঠাইছে লন্ডন থেকে আমার এক ভক্ত, ভালোবাসার মানুষ, ভালো কোটিটাও পড়ছি।
গাড়িতে এসি, পরে গাড়িতে নামি আর কই আল্লাহ রে, ঠান্ডার থেকে তো গরমে যাইতেছি, অবস্থা করতে পারবো না। তো আমার এটা মনে নাই যে আসলে তো এটা মসজিদ, এখানে এসি হান্ড্রেড পার্সেন্ট থাকার কথা, যেই বিউটিফুল মসজিদ। তো পরে আইসা দেখি এসি, কি আরামদায়ক পরিবেশ, প্রাণ খুলে আলোচনা করতেছি। এই যে এসির বাতাস খেয়ে খেয়ে আপনি নামাজ পড়ছেন, আমার নবী তো এসির বাতাস খেয়ে নামাজ পড়েনি, এটাও তো বেদাত। কেন এটা বেদাত বলেন না কেন? আরাম লাগে। তার মানে নিজের আরাম যেটা পক্ষে আসে এটাই আপনি গ্রহণ করবেন, আর যেটা একটু আরামদায়ক হয় না, কষ্ট হয়, এটা আপনি বেদাত বলবেন। কথা কন না কেন? আমার নবী কি টাইস করা মসজিদে নামাজ পড়ছিল? কারণ আপনি যে টাইসে সেজদা দেন, একদিন দিয়ে ফতুয়া দিলেন না যে সভাপতি সাহেব আমার জায়গার টাইসটি উঠাই ফেলেন, এটা বেদাত। কথা বুঝেন নাই? আর কথা সুন্দর করে, জিটা সুন্দর করে কন না, এটা কি অযৌক্তিক কথা না যুক্তিসঙ্গত কথা? আরে জোরে। আমার নবীকে মাইকের সামনে ওয়াজ করছিল, কথা কন তো। মৌলভী সাহেব আপনি যে মাইক দিয়ে ওয়াজ করেন এটাও তো বেদাত, বলেন না কেন? কথা কন না কেন? এটা বলেন না কেন? এই যে মোবাইল একটা ধরছেন, আমারটা কই পকেটে, এটা বাইর করতে পারতাম না, সময় লাগবে। মোবাইল একটা ধরছেন, মোবাইলে দেখে দেখে পড়তেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই যে মোবাইলে চাই যে পড়লেন, আপনাকে বলছে কোরআন খতম দেওয়ার জন্য, আপনি তো পড়ার কথা কোরআন দেখে দেখি, কোনটা আপনি মোবাইল দেখে দেখে পড়তেছেন, এবং স্টেজে বসে আপনি কোরআনে একটা একটা করে পেজ আপনি একটা একটা করে আউট করে করে আপনার যেটা প্রয়োজন সেটা আনতেছেন স্ক্রিন থেকে। তো এটাও তো বেদাত। কই একবার তো এটার কথা বললেন না? কথা কন না কেন? না মিথ্যা বলছি? যেই মৌলভী সাহেব যে টুপিটা পরে, যেই মৌলভী সাহেব নবী সম্পর্কে শুধু বেদাত বেদাত বলে, ওনার মাথায় যে টুপিটা, এই কালারের টুপি, এই ডিজাইনের টুপি তো নবীর জামানায় ছিল না। এই যে মৌলভী সাহেব টুপিটা পরছে, এটাও তো বেদাত। কই এই বেদাতের কথা তো একবারও বলে না, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন না। মসজিদে আসছে বেদাত ফতুয়া দিতে দিতে মসজিদে আসছে, আইসা থেকে ফ্যান, ইমাম সাহেবকে ডাক দিয়ে বলে ইমাম সাহেব কি করব? তো ইমাম সাহেব বলে ইয়েস, কয় ওপেন the pen, কারণ I am very tired, আপনি পেনটাকে ওপেন করে দেন। তো ইমাম সাহেব কি করলো, কারণ চাকরি তো চলে যাবে, ইমাম সাহেব পেনটা ওপেন করে দিল। এবার ফ্যান বাতাস খাইতে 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 কয় হুজুর I am hundred percent relax, open the A C. এবার এসিটাকে ওপেন করতে বলছে, এবার ইমাম সাহেব এসি ছেড়ে দিছে সবগুলো। এবার তো তাৎক্ষণিকভাবে হান্ড্রেড ইয়ে হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার বলতেছে হুজুর you are great my dear ইমাম সাহেব, I am hundred percent relax. এই যে বক্তব্য, এই যে আরাম খুঁজে খুঁজে নামাজ পড়া, এটাও তো বেদাত। একবারও কি বলছেন এই বেদাতের কথা? তাহলে বোঝা যায় আপনার যেটাতে আপনি মজা পান, আরাম পান, এই বেদাত আপনার কাছে মজা লাগে। আর নবী সম্পর্কে ফতুয়া দেন আপনি বেদাত বলে, এটা আর কিছু নয়, আমরা মনে করবো আপনি হান্ড্রেড পার্সেন্ট আমার নবীর দুশ্মন। ঠিক কিনা বলেন?
আপনি সলিমুদ্দিনের ছেলে কলিমুদ্দিন, নবীর প্রশংসা না করলে কোনো অসুবিধা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওরা ফানা লাকা যিকরাক। কথা বুঝে আসে আমার? একটু খাড়া খাড়া আর কি কথাগুলা, কারণ ইসলাম এমন একটা জিনিস, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে হবে, লুকোচুরির কোনো সুযোগ নেই। কারণ Islam is not only a religion but also complete code of life, পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলামে। কারণ ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামটা আল্লাহর মনোনীত। আর সেই ইসলামের সুঘ্রাণ যা পেয়েছি সব আমার নবীর কারণে পেয়েছি। আর সেই নবীর আগমনের আজকে রাত্র আমরা খুশি থেকে মহা খুশি, ঠিক কিনা বলো? এবার আসেন বন্ধু শাকতলাবাসী, আমার ইমাম সাহেব সহ আপনারা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, শারীরিক মানসিক সার্বিক সহযোগিতা দিয়ে আজকে ঈদ মিলাদুন নবীর আয়োজন করেছেন, আপনাদের জন্য বন্ধু, আপনারা এখানে হাজী সাহেব আছেননি? হাত তোলেন তো একটু দেখি, একটু দেখার দরকার, এটা অন্য কোনো কিছু না, সোজা করে দেখান, কোনো অসুবিধা নাই। আপনিও গেছেন? আরে আমরা দুই ভাই হাত মিলান, আমিও যাই আইছি, আলহামদুলিল্লাহ বলেন। বলো হুজুর হজের কথা কেন জিজ্ঞেস করলেন? আপনারা যারা নবীজির রওজা মোবারক জিয়ারত করেছেন, ওখানে আবু বকরের রওজা দেখছেন কিনা? কথা বলেন না কেন? তাইলে কি এটা সাধারণ সম্মানিত বলবেন না অসাধারণ সম্মানিত? অসাধারণ, যেটা কল্পনা করা যায় না। বন্ধুরে আমার, ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বয়ান দিয়েছেন। বন্ধু আপনারা চাইলে আমি আপনাদেরকে প্রমাণ দিতে পারবো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বয়ান দিয়েছেন, বন্ধু ওরে আমার নবীর উম্মত, কেউ যদি নবীর আগমনে খুশি হইয়া ঈদ মিলাদুন নবীতে যদি মাত্র যদি একটি দেরহাম খরচ করতে পারো, কয় দেরহাম? মাত্র একটি দেরহাম যদি খরচ করতে পারো রে, আমি আবু বকর কথা দিলাম, তুমি আমার সাথে জান্নাতে বন্ধু হয়ে থাকবা। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু মহাব্বতে। বন্ধুরি আমার, এবার আসেন দ্বিতীয় খলিফার নাম কি? খলিফাতুল মুসলিমিন হযরত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বক্তব্য দিল, মাত্র একটি টাকা। কয়টি টাকা? মাত্র একটি টাকা। তবে ভালোবেসে দিতে হবে, প্রেসারে পড়ে না। বলে সবাই দিচ্ছে আমিও দিচ্ছি, এরকম দিলে আবার বেনিফিট পাবেন না। হৃদয় থেকে ভালোবেসে প্রাণের নবী আসছে ধরাধামে, আমরা সেই নবীকে পেয়ে মহা খুশি। এই খুশিতে আনন্দিত হয়ে মাত্র একটি টাকা যিনি খরচ করবে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে দিয়েছেন, সেই ব্যক্তি আমি আবু বকরের সাথে জান্নাতে বন্ধু হয়ে থাকবে।
বন্ধুরি আমার, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে দিয়েছেন, যেই ব্যক্তি অনেক বেশি উচ্চ মর্যাদার সাথে অনেক বেশি মর্যাদা দিয়ে নবীর আগমনে খুশি হয়ে ঈদ মিলাদুন নবী উদযাপন করবে, আমি ওমর বলে গেলাম, তোমরা সেটা প্রাণ খুলে শুনে রাখো। আমি ওমর বলে গেলাম, সাজসজ্জা করবে, আলোক সজ্জা করবে, উচ্চ মর্যাদার সাথে ঈদ মিলাদুন নবী পালন করলো, সেই ব্যক্তি যেন ইসলামটাকে জিন্দা করে দিল। বন্ধুরি আমার, এবার তৃতীয় খলিফার নাম কি জানেননি? খোলাফায়ে রাশেদ হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীকে নূর মানে না, কিন্তু উসমানকে যুন্নুরাইন মানে। নবী নূর না, নবীর দুই কন্যা দুইটা নূর। কথা বুঝছেন নি আমার? যুন্নুরাইন মানে দুই নূরের অধিকারী। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দুইটা কন্যাকে বিবাহ করেছিলেন। আপনারা বলেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বলার সময় কিন্তু যুন্নুরাইন ঠিকই বলে, কিন্তু নবীকে নূর মানে না, ঠিক কিনা বলেন? করেন তেঁতুল গাছে কি ধরে? তাল গাছে কোনো নারকেল ধরেনি, আম গাছে কোনো কাঁঠাল ধরেনি। তাইলে নবী মাটি, নবীর দুই কন্যা কেমনে নূর হয়? এখানে বোঝা যায় তাদের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট জেহালত আছে, ঠিক কিনা বলেন না কেন? নবীকে নূর মানে না, কিন্তু নবীর দুই কন্যাকে কিন্তু কি করে? নূর মানে। তাহলে তাদের বিবেক বিবেচনা শিক্ষার অভাব আছে, ঠিক কিনা বলেন? নবী সম্পর্কে গবেষণার ঘাটতি আছে। হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধু তিনি বলে দিয়েছেন, যে যে ব্যক্তি নবীর আগমনে খুশি হয়ে একটি দেরহাম খরচ করবে, প্রাণ খুলে ঈদ মিলাদুন নবী উদযাপন করবে, সেই ব্যক্তি যেন বদর এবং হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করল। সুবহানাল্লাহ। একদিকে আপনি ঈদ মিলাদুন নবী পালন করছেন, কি করছেন? একদিকে আপনি ঈদ মিলাদুন নবী পালন করছেন, আর একদিকে আপনার আমল নামায় অতিরিক্ত সওয়াব। বদরের যুদ্ধ, হুনাইনের যুদ্ধ কখন হয়েছে আপনারা দেখছেননি? আমরা না তো, আমরা তো ছোট মানুষ, আপনারা মুরব্বীরা চাচা দেখছেননি? দেখেন নাই। কিন্তু নবীর প্রেমের কারণে আপনার আমল নামায় বদর এবং হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করার ফজিলত আপনি পেয়ে যাবেন, যদি নবীর আগমনে খুশি হয়ে মিলাদুন নবী পালন করতে পারেন। এটা হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়ান বন্ধু। এবার আসেন হযরত আলী। হযরত আলী সম্পর্কে আমার নবী বয়ান দিয়েছেন, বলবো? আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা। আমার নবী বলেছেন, I am a city of education, the gate of that city is Ali. এই জায়গাটাতে আমি আসার কারণ হলো এই জায়গাটা অত্যন্ত মজাদার। হযরতে আলী সম্পর্কে নবী বলেছেন, আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। তোমরা যদি আমি নবীকে পেতে চাও তাহলে আমার আলীর কাছে চলে যাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যেই ব্যক্তি মিলাদুন নবী পালন করবে আনন্দের সাথে, কিছু অর্থ ব্যয় করবে, অনেক বেশি আলোকসজ্জা করবে বন্ধু, তিনি বলেছেন ওই ব্যক্তিটার মৃত্যু হবে ঈমানের সাথে।
এবং কাল হাসরের দিন এই প্রেমের কারণে বিনা হিসাবে আমার আল্লাহ তাকে জান্নাতে পাঠাবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ ঈদ মিলাদুন নবীর দলিল কথা বলেন না কেন? ওনারা পায় না, কারণ ওনারা তো পড়াশোনা করার মেন্টালিটি নাই। ওনাদের মেন্টালিটি হলো নবীর দুশ্মনী কিভাবে বের করা যায়, কিন্তু তারা জানে না নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন তেলাওয়াত সব বিনষ্ট হয়ে যাবে যদি নবীর সাথে তাদের যথাযথ প্রেম না থাকে। বন্ধুরে আমার, এবার আসেন হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি বলেছেন? হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, রে শাকতলাবাসী রে, ও যুবক ভাইরা, আমার বাবা দাড়ি পাকা, আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, আমার মা বোনদের কিরে কিরে কি বলছি বন্ধু। হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আমার কাছে যদি উহুদ পাহাড় পরিমাণ যদি স্বর্ণ থাকতো, কি থাকতো? উহুদ পাহাড় পরিমাণ যদি আমার কাছে স্বর্ণ থাকতো, আমি একটু স্বর্ণ আমি আমার কাছে রাখতাম না, আমি আমার নবীর আগমনে খুশি হয়ে মিলাদুন নবীতে সবগুলো স্বর্ণ খরচ করে দিতাম। আর কি চান? নবীর প্রেমের দলিল, ঈদ মিলাদুন নবীর দলিল আর কি চান? উহুদ পাহাড় কোনটিকে বলে জানেন? এই যে রাসূলের রওজা মোবারক, মদিনাতুল মুনাওয়ারার চারপাশে যে বড় বড় পাহাড়গুলো, সবগুলো উহুদ পাহাড়। তিনি বলেছেন, বন্ধু, আমার কাছে যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ থাকতো, আমি আমার নবীর মিলাদে সবগুলো স্বর্ণ খরচ করে ফেলতাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, হযরত জুনায়েদ বাগদাদি তিনি বলেছেন, হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, যেই ব্যক্তি ঈদে মিলাদুন নবীর সাথে ঈদে মিলাদুন নবী উচ্চ মর্যাদার সাথে পালন করবে, অনেক বেশি সুন্দর করে সাজসজ্জা করে সুন্দর কাপড় পরে সুগন্ধি লাগাইয়া আতর লাগাইয়া সেজে গুজে আসবে, ঈদে মিলাদুন নবী পালন করবে, সেই ব্যক্তি যেন সফল ইমানদার। হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি তিনি বলে দিয়েছেন, হযরত মারুফ কারকি রহমতুল্লাহি আলাইহি তিনি বয়ান দিয়েছেন বন্ধু, তিনি বক্তব্য দিয়েছেন, যেই ব্যক্তি ঈদ মিলাদুন নবীকে কেন্দ্র করে সুন্দর একটা জামা পরবে, সুন্দর একটা টুপি পরবে, গায়ের মধ্যে সুগন্ধ লাগাইবে, যেই জায়গাতে ঈদ মিলাদুন নবী পালিত হবে এই জায়গাটা লাইটিং দিয়ে সুন্দর করবে, এবং বন্ধু তিনি বলেছেন অন্য কিছু করার ক্ষমতা নেই, একটু আটা দিয়ে, একটু গম দিয়ে অথবা একটু খেজুর দিয়ে, কোনো কিছু নাই, শুধুমাত্র নবীর আগমনে মিলাদের আয়োজন করে একটা গ্লাস করে করে যদি কাউকে বন্ধু ভালোবেসে নবীর আগমনে পানি পান করায়, হযরত মারুফ কারকি রহমতুল্লাহি আলাইহি তিনি বলে দিয়েছেন, ওই ব্যক্তিগুলো শহীদদের সাথে, সাদিকিনদের সাথে, মুত্তাকিনদের সাথে অ বন্ধু তার হাসর হবে।
হযরত ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। এমনি করে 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 বন্ধু আমাদের পূর্বসূরি আইম্মায়ে কেরামরা, হযরত জালালউদ্দিন সুয়ুতি, আবু বকর, ওমর, ওসমান, হযরত আলী, হযরত হাসান বসরি, জুনায়েদ বাগদাদি, মারুফি কারখি, এমনি করে করে দার্শনিকরা বন্ধু তারা সবাই ঈদে মিলাদুন নবীর পক্ষে বন্ধু দলিল দিয়েছেন, সাক্ষী দিয়েছেন। কিন্তু এই যুগের বড় বড় শায়েখরা তারা ঈদে মিলাদুন নবীর দলিল পায় না, নবীর আগমনে খুশি হতে পারে না। হান্ড্রেড পার্সেন্ট নবীর দুশ্মন তারা। নবীর দুশ্মনের সাথে সম্পর্ক রাখবেন নাকি ব্রেকআপ? ঠিক কিনা বলেন? দাদারা কি করবেন? এখনকার ফোলা হয় না, নড়বড় অবস্থা, দাদারা ঠিক আছে, একশো পার্সেন্ট ঠিক, এদের মধ্যে বিন্দু পরিমাণ গলত নাই। আমি এই জন্য প্রায় জায়গায় বলি, এই আমার দাড়ি পাকা মুরব্বী বাবাদের দাদাদের অন্তর আল্লাহ আল্লাহ রাসুলের প্রেম ভালোবাসায় ভরা। বর্তমান প্রজন্মের যুবক যুবতী তাদের অন্তর হলো হিংসাত্মক গরিমার নোংরামিতে ভরা। কথা কন না কেন? দাদারা শুধু মসজিদ খোঁজে, মিলাদ খোঁজে, মাহফিল খোঁজে, ভালো ভালো আলেমদেরকে খোঁজে। আর বর্তমান যুগের ইয়াং যে প্রজন্ম যারা আছে তারা মোবাইলের মাধ্যমে ফেসবুক, ইউটিউব এইসব খোঁজে, শুধু বিতর্কিত খোঁজে। আরে ভাই, এত গবেষণার পরেও একটা কথা বলতে গেলে অসংখ্য চিন্তা করে বলি, দুই টাকা দামের মৌলবী কি এক ক্রিকেটার হেতে পোস্ট করছে ঈদে মিলাদুন নবী বেদাতুল কালাম কাণ্ড, এতে জানে ইসলামের আগা কোনটা গোড়া কোনটা? কথা কন না কেন? যদি সূরা ফাতিহা পড়তে দেই হাতের দাঁত ষোলোটা লড়ে যাবে, এরপরেরটা যদি পড়তে দেই পড়ে যাবে। এই সমস্ত ছেলেরা বক্তব্য দেয়, ফেসবুকে স্ট্যাটাস দেয়, আর বর্তমান যুগের মানুষ রূপী ম্যাক্সিমাম মূর্খরা সেটাকে সাপোর্ট দেয়। সেই যে তুই যে মিলাদুন নবীকে বেদাত বলে ঘোষণা দিলি, তুই যে ক্রিকেট খেলো সেটা কোন কিতাব দিয়ে জায়েজ করবি? কথা কন না কেন? তুমি যে ক্রিকেট খেলো, একজনে দেয় ইটা, আরেকজনে দেয় ফিডা, ঠিক কিনা বলে? একজনে মারে ইটা, আরেকজনে পয়েন্ট বরাবর দাঁড়াইয়া দেয় ফিটা। এটার নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই। এটা কোন কিতাব দিয়ে তুমি বয়ে বা জায়েজ করবা? এটা তো জুয়া খেলার অন্তর্ভুক্ত। অন্যের দিকে নজর দেওয়ার আগে নিজের দিকে নজর দেওয়া উচিত, ঠিক কিনা বলে? আমার নবীর আগমনে আমরা খুশি না বেজার? এবার আসেন বন্ধু, ওনারা বলে অতীতে নাকি কেউ বন্ধু ঈদ মিলাদুন নবী করে নাই। আর বারে বাদশা হযরত মালিক মুজাফফর তিনি কি করেছেন? ছয়শো হিজরির শেষের দিকে পবিত্র প্রতি বছর তার সিটির মধ্যে, শহরের মধ্যে জৌলুসপূর্ণভাবে ঈদ মিলাদুন নবী তিনি উদযাপন করতেন। বাদশাহ মালিক মুজাফফর ছয়শত হিজরির শেষের দিকে তিনি ঈদ মিলাদুন নবী আনুষ্ঠানিকভাবে জৌলুসপূর্ণভাবে তিনি কি করতেন? বন্ধুরে আমার, তৎকালীন সময় একজন ওলা আলেম ছিলেন, যার নাম হব আবুল খাত্তাব ওমর ইবনে দহিয়া।
সেই জামানায় সবচেয়ে বড় বুজুর্গ একজন আলেম ছিলেন। তিনি যখন দেখলেন বাদশাহ মালিক মুজাফফর ছয়শো হিজরির শেষের দিকে আবার নবীজির আগমনে বিলাদতে খুশি হয়ে জৌলুসপূর্ণভাবে ঈদ মিলাদুন নবী পালন করছে, তিনি এটা দেখে তখন ও আবুল খাত্তাব ওমর ইবনে দহিয়া নামক এই সেই তৎকালীন সময়ের সেই বুজুর্গ আলেম, তিনি বারো খণ্ড একটা কিতাব লিখেছিলেন শুধুই নবীর মিলাদ নিয়ে। জোরে জোরে সুবহানাল্লাহ। তোমাদের কি বন্ধু কোরআন হাদিস খুঁজতে হবে, ইতিহাস খুঁজতে হবে। কোরআন হাদিস যখন খুঁজবা, ইতিহাস যখন তোমরা খুঁজবা, তখন অটোমেটিক্যালি নবীর শান আজমতের খবর তোমরা পেয়ে যাবা। আর চক্ষু বন্ধ করে কালো চশমা দিয়ে যদি তোমরা কিতাব পড়ো, কোরআন পড়ো, কখনোই নবীর সন্ধান পাওয়া সম্ভব নয়। ঠিক কিনা বলেন? আল্লাহ বলতেছেন লাউলা কালামা আজহারতু রাবুবিয়াতি, আমি যদি আপনাকে প্রকাশ না করতাম আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমাদের কাছে এক দলিল এসেছে, এক নূর এসেছে। এটাকে যদি আমরা ফলো করতে পারি, আঁকড়ে ধরতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফর এটার্নাল সাকসেস, চিরস্থায়ীভাবে আমরা সফলতা অর্জন করতে পারবো। ঠিক কিনা বলেন? নবী তো বন্ধু এমনি এমনি আসেনি। আবার নবী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তথ্য দিয়েছেন, কদ জাআকুমুর রাসূলু বিল হাক্কি মির রাব্বিকুম ফাআমিনু খায়রাল লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আপনার আমার নবী আমাদের কাছে সত্য নিয়ে এসেছেন। কে নিয়ে এসেছেন? সত্য নিয়ে এসেছেন, কল্যাণ নিয়ে এসেছেন। ফা আমিনু, সুতরাং তোমরা ঈমান আনো। এই যে রাসূল যে আমাদের কাছে সত্য নিয়ে এসেছে, ও বন্ধু কল্যাণ নিয়ে এসেছে। আল্লাহ রাসূল আল্লাহ বলেছেন ফা আমিনু, সুতরাং তোমরা ঈমান আনো। ঈমান আনলে লাভ হবে কি? আল্লাহ বলেছেন খায়রাল লাকুম, এটা তোমাদের জন্য অত্যন্ত কল্যাণজনক কাজ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ।